আসসালামু আলাইকুম। এটাকে বলে পানের গোড়ার ব্ল্যাক পয়েন্ট বা টেনি পচা কালোপট্টি রোগ। এই রোগটা সাধারণত ছত্রাকের আক্রমণের কারণে হয়। এই যে এই লতাগুলা দেখছেন না, এই লতাগুলা কিন্তু সব পচে গেছে। এটাকে বলে হচ্ছে ব্ল্যাক পয়েন্ট রোগ, কালপট্টি রোগ। আপনি বসে নেন, বসেন, বসে এবার ভিডিওটা নেন। তাহলে ব্ল্যাক পয়েন্ট বা কালপট্টি রোগ, এই রোগটা হচ্ছে ছত্রাকের কারণে। এই মাটিতে অবস্থিত ফিউজেরিয়ামের যে ছত্রাকের জীবাণু, এই জীবাণুর আক্রমণের ফলে এই বরের যে মরণটা, এই যে ব্ল্যাক পয়েন্ট রোগ, এই রোগটা হয়। আসলে মূলত পানের বরজে যখন হঠাৎ করে বৃষ্টি হয়, বৃষ্টির পরে যে বৃষ্টির ছটাগুলা নিচ থেকে ওঠে, এই যে বৃষ্টির পানি এখানে পড়ার পরে যে ছটাটা উপরে ওঠে, এই উপরে ওঠার কারণে এই যে এখান থেকে পরের সাথে বা শরীর সাথে যে এটা পড়ে, বৃষ্টির ছটকাটা পড়ে, এই ছটকা থেকে কিন্তু এই মরাটা শুরু হয়, এই ব্ল্যাক পয়েন্টে যে ফিউজেরিয়ামের জীবাণু। আসলে ফিউজেরিয়ামের জীবাণু যদি অনুকূল পরিবেশ না পায় তাহলে কিন্তু এই কালপট্টি বা কেনিপচা রোগ সংঘটিত করতে পারে না। রোগ সংগঠনের জন্য তিনটা জিনিস আবশ্যক। এক নাম্বার রোগের জীবাণু থাকতে হবে, দুই নাম্বার অনুকূল পরিবেশ থাকতে হবে, তিন নাম্বার সে হোস্ট থাকতে হবে। যদি হোস্ট না থাকে বা জীবাণু না থাকে বা অনুকূল পরিবেশ না সৃষ্টি হয় তাহলে কিন্তু রোগ সংঘটিত হতে পারে না। তাই এই যে পানের বরজে আমরা এই জন্য বলি যে বৃষ্টির পর পরে যদি আপনারা একটা সাধারণ মানের ছত্রাকনাশক স্প্রে করে দিই এই গেড়ের ভিতর দিই, তাহলে কিন্তু এই পচা অনেকটা কমবে। আবার যদি বৃষ্টির কয়েক দুই দিন বা তিন দিন হয়ে গেছে, তারপর হঠাৎ করে রোদের তীব্রতা প্রখরতা বাড়ছে, তখন কিন্তু এই মরা রোগটা বেশি হয়। কারণ ছত্রাকের জীবাণুগুলা অতিরিক্ত ভ্যাবসা গরমে মাটিতে সে কিন্তু থাকতে পারে না, তখন আশেপাশে যে হোস্ট মানে কোনো ফসলের কাণ্ডে বা লতায় চলে যায়, যা সেখানে সে আক্রমণ করে এবং তার বংশ বিস্তার করে। তাকেও পৃথিবীতে টিকে রাখার জন্য সে বিকল্প পোষক খোঁজে যে আমাকে এখন যে কোনো ফসলে গিয়ে টিকে থাকতে হবে। তো সুতরাং এই পানের যে ব্ল্যাক পয়েন্ট বা কালপট্টি, এটা একটা ছত্রাকজনিত রোগ। এটা মহামারী আকারও ধারণ করতে পারে, আবার সাধারণ আকারও ধারণ করতে পারে। তাই এই রোগ হলে এখন যে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা, রিভাস বা অন্যান্য পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক জাতীয় যে ছত্রাকনাশক এগুলো দিয়ে খুব একটা রেজাল্ট ভালো হবে তা হবে না, কারণ উপরে টেম্পারেচার বেশি। টেম্পারেচার যদি বেশি হয় তাহলে কিন্তু পানের বরজের ভেজিটেটিভ গ্রোথ মানে বর্ধনশীলতা কমে যেতে পারে। তাই সাধারণ যেগুলো ছত্রাকনাশক আছে, যেমন কার্বানডাজিম গ্রুপের ছত্রাকনাশক, যেমন নইন, অটোস্টিন, আরবা, গোল্ডাজিম, টার্বো, এই জাতীয় ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম এবং এর সাথে হেক্সাকোনাজল ফাইভ ইসি, যেমন কন্টাপ, কনজা, ব্লেজল বা একোনাজল এ জাতীয় ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে তিন থেকে চার মিলি হারে একত্রে মিশিয়ে ভালোভাবে গেড় সহ এই গেড়ের সমস্ত অংশ এই পর্যন্ত এবং যে মাটি, যে যে সারির ভিতর দিয়ে আমরা চলাফেরা করি, এই সারি সহ যদি আমরা ভিজাই দিতে পারি তবে এই রোগ কন্ট্রোল করা যায়। তবে অবশ্যই পাঁচ থেকে সাত দিন পর পর দুই তিনবার স্প্রে করতে হবে। যদি দেখা যায় যে হঠাৎ করে পানের লতা এরকম নেতিয়ে গেছে বা ঝুলে গেছে, তার উপর আবার বিকালবেলা আবার শার্ট হয়ে যাচ্ছে, পরের দিন আবার এরকম ঝুলে যাচ্ছে, এইরকম যদি হয় তাহলে বুঝবেন যেখানে ব্যাকটেরিয়ার আক্রমণও আছে। পানের বরজের সবচেয়ে বড় ক্ষতিকর ব্যাকটেরিয়া সালমোনিয়া ব্যাকটেরিয়া। তবে সেক্ষেত্রে আপনারা ব্যাকটেরিয়া নাশক এর সাথে সংযুক্ত করে নেবেন। কি ব্যাকটেরিয়া? যেমন ব্যাকটোবান, ব্যাকটাপ, কিমিয়া, কাইসিন এই জাতীয় ব্যাকটেরিয়ানাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশে স্প্রে করলে এই হঠাৎ করে যে ঢলি পড়া রোগ পানের লতার, এই ঢলি পড়া রোগ দমন করা সম্ভব। নতুবা এই যে এখন যে তাপমাত্রা বেশি, হঠাৎ বৃষ্টি হবে, বৃষ্টির পরে রোদের প্রখরতা বাড়বে, রোদের প্রখরতা বাড়লে এই কেনি পচা রোগের আক্রমণ বেশি হবে। তাই পাঁচ সাত দিন পর পর, যেহেতু যার জীবন আছে তার রোগ আছে, একবার আমরা স্প্রে করে ঘরে যা উঠবো না, সাত আট দিন না, পাঁচ সাত দিন পর পর দুই তিনবার যদি স্প্রে করা যায় পানের বরজে, এই মরা দমন করা সম্ভব। নতুবা কিন্তু ব্যাপক আকার ধারণ করলে পিলিকে পিলি না, মাঠকে মাঠ সব সাফ হয়ে যাবে। ঠিক আছে, এই নিয়মে আপনারা স্প্রেগুলো করবেন। ধন্যবাদ।